পেশেন্ট আসে কি বলে যে স্যার আমার পেট ব্যথা, বলে উপরে ভাগে পেট ব্যথা করে, অথবা বলে যে খেলে পেট ব্যথা হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, অথবা বলে কেউ বলে খালি পেটে ব্যথা হচ্ছে, অথবা কেউ বলে আমার বুক জ্বালা পোড়া করে।
পেট ব্যথা হচ্ছে, বুক জ্বালা পোড়া করছে, এটা খুবই কমন আসলে এই কথাটা।
এই কমন এই এই যে এই যে কথাগুলো যখন বলে, তখন কেউ যদি বলে বুক জ্বালা, তখন বুঝতে হবে যে আমার রিফ্লাক্সের সমস্যা হচ্ছে। কেউ যদি বলে ব্যথা, তখন বলতে হবে বুঝতে হবে যে আমার যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল যে জাংশন, মানে খাদ্য নালী এবং পাকস্থলীর যে জায়গাটা, ওখানে কোনো ক্ষত আছে কিনা। কেউ যদি বলে আমার খালি পেটে ব্যথা হচ্ছে, তখন বুঝতে হবে যে এটা স্টমাক প্রপারের সমস্যা। এছাড়াও যে উপরের আরও দুইটা অর্গান আছে আমরা যেটা নিয়ে এই সেম ফিচার্স দেয়, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, এবং আরেকটা যেটা আছে যে পিত্তথলি। পিত্তথলিতে যেটা পাথর যদি হয়, প্যানক্রিয়াটাইটিস, একই ধরনের কিন্তু সিমটমস নিয়ে আসবে।
সিমটম নিয়ে আসবে।
এখন রুগীরা তো আর এত ডিফারেন্সিয়েট করতে পারে না।
জি স্যার, মানে তাহলে ডিফারেন্সিয়েশনটা কিভাবে হবে?
আচ্ছা, তারা রাইট, তারা যাচ্ছে কার কাছে? ফার্মাসিস্ট, সেও তো বলতে পারবে না। সো আমি বলি, if the symptoms persist for four weeks or more, চার সপ্তাহ থেকে অধিক যদি হয়, তাহলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলার উচিত হবে ডাক্তারের কাছে যাওয়া।